তুমি কি ভাবছো আমাকে?
আমার কাছে কি বাবা।
হ্যাঁ, তুমি কি ভাবো আমি পাসওয়ার্ড জানি না? পাসওয়ার্ড জানি না? কার কাছে?
তো দেখো বন্ধুরা, দেখো তোমাদেরকে আজকে একটা জিনিস না দেখিয়ে পারছি না, তো তোমরা দেখো, দেখো কি অবস্থা। দেখ কি হয়েছে, আর কত কাঁদবা, কতক্ষণ কাঁদবা আমি জানতে চাচ্ছি। তো এখন নতুন বায়না ধরছে ওর, এখন চুল সোজা করে দিতে হবে, চুল সোজা করে দিতে হবে, চুল রং করে দিতে হবে। এই কিছুদিন আগে ওর আমি চুল সোজা করে দিলাম, রং করে দিয়েছি। এখন ওর চুল নাকি আবার খারাপ হয়ে গেছে, চুল সোজা করে দিয়েছি। তো আমি ওর বাপের বাড়ির এলাকায় বা বাপের বাড়ির অনেক কীর্তি যেটা শুনছি, নাকি বাবা যখন যা বলতো সব মানে সঙ্গে সঙ্গে বাবা এনে দিত। তো আজকে বাবা নেই, মা নেই, ও যখন যেরকম বায়না করে তো আমি সঙ্গে সঙ্গে সেটা সবই করে দিই, কারণ আমি জানি আমি যদি না দিই দেবেটা কে। তো বিগত দিন আমি ভাবতাম কি ও মনে হয় সব কিছুটাই স্যাক্রিফাইস করে, আমার অনেক অভাব অনটন অনেক কিছুই গেছে, তো অনেক হেল্পও করেছে, যাই হোক। তো এখন বিগত দিন ধরে আমি বাড়ি ঘর ধরে একটু কাজ করছি, সেটা তোমরা সকলেই জানো। তা এখন সেই উদ্দেশ্যে ও ভাবে কি আমার কাছে বোধহয় অনেক অনেক টাকা, আমার অনেক টাকা হয়ে গেছে এখন, বুঝতে পারছো? তো ও এটা ভাবছে না যে এইটুকু যদি না করি, আজকে সোনামাটাও বড় হচ্ছে, এত বোকা, সোনামাটা বড় হচ্ছে, ও অনেক সময় একা একা থাকে, তো নিজেরও তো একটা সেফটি বা সেপারেট থাকতে হবে। তো এটা ক্ষমতা না থাকলেও জোর করে হলেও করতে হয়। তো দেখো অবস্থাটা। তো এখন কথা হচ্ছে, এই কিছুদিন আগে বায়না করলো যে আমাকে ফিফটিন একটা ফোন কিনে দাও, আমার রিল ভালো বানানো হচ্ছে না ইনস্টাগ্রাম। বেশ ভালো কথা, আমি ফিফটিন কিনে দিলাম, ফিফটিন কিনে দিলাম, তারপর ফিফটিনে হচ্ছে না, তো আমি আমার নিজের জন্য সিক্সটিন কিনছি। তো ও সিক্সটিনে ফিফটিনে হচ্ছে না, তো কী করলো যে আমার সিক্সটিনটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আমার সিক্সটিনে ইনস্টাগ্রাম অ্যাপ ডাউনলোড করছে, সেখানে গিয়ে দেখি আমার ফোন আমিই পাই না, আমার ফোন আমিই পাই না, সবসময় দেখি ওই আমার ফোন নিয়ে টানাটানি করে রিল বানায়, ওখানে অ্যাপ ডাউনলোড করছে। আর এমনই এমনই একটা মানে কি বলবো, সেখানে নিজের যে ফিফটিনটা সেটা এখন লাভারিস হয়ে গেছে, মানে এখানে মানে পড়ে আছে, ওখানে পড়ে আছে, ওই ঘরে পড়ে আছে, সোফার মধ্যে পড়ে আছে, ওর আর খোঁজ নেই। মানে যখন ফিফটিনটা পেয়ে গেছে তখন আর ওটা নেই। আর আমাকে অ্যাপগুলো, যেহেতু আমার ইউটিউব আছে, ইনস্টা ইয়ে ফেসবুক আছে, এইসব অ্যাপগুলো আমি যেহেতু চালাই তোমরা জানো, তো এগুলোকে আমাকে আবার লক করে রাখতে হয়, না হলে তো আবার মতিভ্রম, একবার রেগে গেলে তখন মানে কখন কোনটা উড়িয়ে দেবে বলা মুশকিল। তো যাই হোক, ডিলিট করার মাস্টার, মানে ওর রিলিজটা করবে সেটা খুব ভালো, মানে আমি কখনো কিছু বলি না। আর এখন বায়না ধরেছে যখন করে দেবে, আর এর থেকে আবার বেশি কিছু হয়ে গেলে তখন আবার আরেক কীর্তি। তো যাই হোক, তোমাদেরকে বলি, তো মানে কি বলবো আমি নিজেও জানি না। আর যে ফিফটিনটা কিনে দিয়েছিলাম, সে ফিফটিনটা এখন লাভারিস হয়ে গেছে, ওর আর মূল্য নাই। মানে যবে সিক্সটিন পেয়ে গেছে তবে ওটা আর মূল্য নাই। তো এইটা নিয়েও কোনদিন আবার বায়না করে বসবে যে আমাকে এবার এই সিক্সটিনটা দিতে হবে। ওই ফিফটিনের নাকি কি হয়, জুম হয় না, ভালো জুম হয় না, লম্বা লম্বা হয় না ভিডিও, গোল গোল ভিডিও হয় না, বুঝছো? সিক্সটিনে হয়, ওই ফিফটিনে হয় না, ওই জন্য ফিফটিনটা ফেলাই দিয়েছে, মানে কম। আর তোমাদেরকে কি বলবো, মানে কি মানে বললেও কম হবে। আমি তোমাদেরকে মানে কি বলবো, যদি আমি ফ্লিপকার্ট বা মিশো এগুলো যদি দেখাই তো মনে হয় এখনও লিস্ট পড়ে আছে অর্ডার, মানে রোজ কিছু না কিছু মানে অর্ডার থাকেই। আজকে বলছি একটা কারণেই, এই যে গোলু বায়না ধরছে এখন, যে এখন ওরে এখন চুল সোজা করে দিতে হবে, এতগুলো টাকা দিয়ে এখন কও, এত এমনি বাড়িতে একটু কাজ করছি, ধার দেনা যাই হোক করে, আর এদিকে তো কেনাকাটি যা করছে করছে, তার মধ্যে এই এখন ওকে কান্না ধরছে। এখন কি বলবো বলো তোমরা কও। এই উঠবা না, উঠবা না, এই উঠবা না, উঠবা না, উঠবা না, উঠবা না,
একটা কথাও বলবে না, আমি বলে দিলাম, একটা কথাও বলবে না। অনেক অপমান করলে, অনেক লোককে শোনালে, একটা কথা বলবে না, কিচ্ছু করবো না, না
তুমি রান্না করবে না, তুমি রান্না করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
না বলছি তো,
রান্না করবে না, তাহলে খাবা না?
কিচ্ছু করবো না, খাবো না, রান্নাও করবো না, কিচ্ছু করবো না।
হুম, আমি খাবো না,
জানি না আমি, আমি কেন বলতে যাবো? তুই খাবি কি খাবি না? সব টাকা কি আমার নাকি?
তাহলে পরে পরে ঘুমাও,
আমার যা ইচ্ছা আমি তাই করবো।
সারা রাত্রি এরম ভাবে বসে বসে শুয়ে শুয়ে কাঁদবা খালি, কাঁদবা এরম কাঁদবা খালি। ওটো ওটো গোলু কই দিচ্ছি আমি কিন্তু, আমি কিন্তু আজকে খুব রাগে আছি কিন্তু, কই দিচ্ছি, অনেক রাগে আছি কিন্তু, এরম করবা না, এরম ভাবে বায়না করবা না কিন্তু। তোমার অনেক বায়না দেখছি সবসময়, এরম বায়না করলে হয় না, আমার দিকটা বুঝবা। তোমার তো এই তো কয়দিন আগেই তো চুল রং করে দিচ্ছি, এই চুল সোজা করে দিচ্ছি,
কদিন আগে কদিন আগে
কাঁদছি চোখের জন্য, সবসময় ভ্যাবা ভ্যাবা করে কাঁদোকের জন্য।
কদিন আগে এক বছর হয়ে গেল, চুলের ইচ্ছা হয় না, স্টেট থাকে সারা জীবন। একবার করে বলে সারা জীবনের কথা বলবে।
চলো খিদে লাগে গেছে, কিছু করবা না?
আমি কিচ্ছু করবো না, না
তাহলে আমি রান্না করছি, খাবে না বটো, খাবা না,
খাবো না, না
কিচ্ছু করবা না, কিচ্ছু করবা না।
কিচ্ছু করবো না। মরা জাত।
আমি পড়ছি না ঠাকুর, কই ওঠো। এ গোলু, আমার ভালো গোলু ভালো, অনেক কথা শুনে, ওঠো, রাগ করে না।
আমি উঠবো না বলেছি তো।
তাহলে আমি পরে পরে কাঁদবা, তাহলে কাঁদো কাঁদো, খাবা না তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তবু বলে না যে দেবো, তবু বলে না দেবো।
তাহলে খাবা না তাহলে, তাই তো? খাবা না, খাবা না, খাবা না, খাবা না বলো। আমি তাহলে সেই বুঝে ভাত বসাবো, তুমি তো রান্না করো।
খাবো না, খাবো না, খাবো না।
খাবা না তাহলে আমি আমার মতো রান্না করতে হবে তো।
তা কর রে কর, কর কর তো কর। খাবো না।
খাবা না তো কি করবা? কিছু তো করবা, সেটা তো আমার কও, কি করবা? বাপের বাড়ি চলে যাবা?
তোকে কৈফিয়ত দেবো নাকি আমি কি করবো কি করবো না?
বাপের বাড়ি চলে যাবা?
হ্যাঁ যাবো, তাই করবো,
এখন আজকেরে কি করবা? আজকে এখন চলে যাবা?
এখনই চলে যাবো।
যাও, চলে যাও তাহলে। কথা হবে না তোমার। আমি বলতেছি যে আমার কাছে এখন পয়সা কড়ি নাই, এত কাজকর্ম করছি, আমার কাছে নাই, হাতটা পুরো খালি হয়ে গেছে।
হ্যাঁ তো পুরো খালি হয়েছে, মিথ্যা কথা তো বলবি না।
তারপরে তা
পয়সা আছে তোর কাছে?
আমি সত্যি পয়সা নাই আমার কাছে, এগুলো বিশ্বাস করো।
পয়সা আছে?
আমি তোমার ছুঁয়ে কথা বলছি, তোমার মাথা ওই দেখ,
ই বাবা, কি বড় মিথ্যে কথা বলে, আমার মাথা ছুঁয়ে বলে পয়সা নাই।
আমি সত্যি নাই, আমি মিথ্যা কথা।
আমি আজকেই অ্যাকাউন্টে দেখলাম তোর ফোনে কতগুলো পয়সা।
আমার অ্যাকাউন্টে তুমি কোথাতে দেখবা? আমার অ্যাকাউন্টে তুমি জানো যে তুমি দেখবা আমার কাছে
কি দেখবা তুমি? কি ভাবছো আমাকে?
কি? ই বাবা,
হ্যাঁ তুমি কি ভাবো আমি পাসওয়ার্ড জানি না? পাসওয়ার্ড জানি না? কারণ কেউ টিপে টিপে দেখছি না, আমি জানি না, আমাদের লুকাও।
ইয়ে বাবা,
বলে পয়সা নেই। ছি ছি ছি, তুই আমার মাথা ছুঁয়ে মিথ্যে কথা বললি এরকম?
হুম। আরে সত্যি কথা, আমার কাছে আমার কাছে পয়সা নাই গুলো,
আমি দেখেছি পয়সা আছে, পয়সা আছে, মিথ্যা কথা বলবি না, পয়সা আছে।
আমার কাছে নাই। তুমি চুরি করে পাসওয়ার্ড দেখছো?
হ্যাঁ দেখছি, আমার চোখ জানিস তো মিথ্যেবাদী কথা করে। তুমি ভাবো কি মিথ্যা কথা বলে আমাকে পারবে? আমাকে বোকা বানায় রাখো না।
কয় টাকা আছে দেখছো? কয় টাকা দেখছো?
টাকা আছে
ঠাকুর সর্বনাশ করেছে। ওগুলো তুমি ওই টাকাটা কে টাকা তুমি আগে শুনবা তো, কে টাকা আগে তুমি জানো?
কি টাকা?
আমার মহাজনের টাকা দিতে হবে, তারপরে এদের ইট বালিগুলো যে টাকাগুলো নিয়েছি, এই টাকাগুলো কেটা হর্তুকি দেবে, এগুলো শোধ করতে হবে না?
তুই আবার মাথা ছুঁয়ে বললি কেন তোর অ্যাকাউন্টে পয়সা নেই? আছে না পয়সাটা, তাহলে কোথা থেকে এলো?
আমার নিজের টাকা নাই তো, ওটা তো লোকের টাকা, ওটা তো আমার নিজের টাকা।
হ্যাঁ আমি জানি না, আমাকে আর কালকে করে দিবি ব্যাস, আমি জানি না।
ও দিয়ে দেওয়া যাবে না, তোমার খাতা হবে না, তুমি কাঁদো এরকম, তবু আমি দেবো না, তোমার দেবো না বলেছি, দেবো না।
ঠিক আছে যা, ঠিক আছে যা, ঠিক আছে যা, ঠিক আছে যা, ভাগ,
হ্যাঁ ইমা গোলু, ওটা লোকের টাকা, আমার গোলু ভালো, গোলু ভালো, গোলু ওটা আমার লোকের টাকা, লোকের দিতে হবে না, ইট বালির গোলায় দিতে হবে।
ঠিক আছে যা।
গোলু অনেক কষ্ট করে নিয়ে আসছি ওই টাকাটা, লোকের দিতে হবে মহাজন।
আমার চুলটা ঠিক করে দে, আমার ভালো লাগছে করে দে বল।
আমার না অসহ্য ভালো লাগে না, এরকম বায়না করলে হয় কত?
এক বছর হয়ে গেছে চুলটা স্ট্রেট নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, কথা বলবা না, সারা রাত এরকম শুয়ে শুয়ে কাঁদবা, ঠিক আছে?
হ্যাঁ শুয়ে থাকবো, কিচ্ছু করবো না।
হ্যাঁ শুয়ে থাকো, হ্যাঁ কিছু করতে হবে না।
লাইট ফাইট সব বন্ধ কর।
পাখা চালাবি না,
ঠিক আছে ঠিক আছে, পাকা চলবে না, এবার শুয়ে থাকো, কাঁদো, ঠিক আছে?
মশা ধূপও চালাবি না, মশা কামড়ে খেয়ে নি।
না মশা, হ্যাঁ মশা কামড়ে খেয়ে নি, তবু আমি তোমার দেবো না, চুল শুয়ে দেবো না তো, আমি দেবো না তোমার, দেবো না। তুমি যতই বায়না করো তোমার দেবো না আমি। তোমার মশা কামড়া, তোমার এ না খায়া থাকো তোমার।
আমি কিচ্ছু করবো না তোর কোনো জিনিস করবো না,
হ্যাঁ দাও, খুলে দাও, খুলে রাখে দাও। তুমি ফেলাই দিচ্ছ কেন?
কিচ্ছু করবো না আমি,
ফেলাবে না, আমার হাতে দিয়ে দাও, আমার হাতে দাও। আর কিছু বলবা? তবু আমি তোমার দেবো না চুল সোজা করে, আমি দেবো না বলছি যখন আজকে আমি দেবো না। তুমি যত বায়না করো, তোমার অনেক বায়না শুনছি আমি, এত দামি দামি ফোন কিনে দিয়েছি, তুমি দিনের পর দিন আমার বাবু জুলুম করতেছ। তোমার খাতা হবে না, তুমি রাত্রিবেলা এরকমভাবে শুয়ে থাকবা, এমআই থাকবা, ঠিক আছে? পাকা মাকা চালাতে হবে না, মশাই খাক না, মশাই খাক, হ্যাঁ বন্ধ করবো, এরমই থাকবে, ঠিক আছে?
কিচ্ছু চালাবি না, সব বন্ধ কর। ভালো হয়েছে যা।
হ্যাঁ তোমার জন্য রান্নাও করবো না আমি, আর সোনামা খেয়ে শুকিয়ে যাচ্ছি ওই ঘরে। থাক, এমনি থাকবা। কাঁদো যত ইচ্ছা কাঁদো, হ্যাঁ জোরে জোরে কাঁদো, আরো কেউ শুনতে আসবে না, কেউ শুনবো না, কানে তুলে দেয়া আমি সোনামাটা পড়তে আনতে যাচ্ছি, ভাত বসায় দিয়ে যাচ্ছি, ঠিক আছে? না খায় না খা গিয়ে, তবু আমি দেবো না তো দেবো না, কারণ কালকে সব পাসওয়ার্ড ফাসওয়ার্ড সব দেখছে চুরি করে, ঠিক আছে? কালকে দেখুক, যে যখনই দেখুক দেখছে, ঠিক আছে? কত কি আছে কি না আছে সব ডিটেলস দেখে নিয়েছে। তো কথা হচ্ছে এই টাকাগুলো আমার মহাজনকে দিতে হবে, ইট বালি গোলা কাজ বাজ করেছে সেগুলো, আরে দেখছে বলেই বায়নাটা করছে, যদি না দেখতো তাহলে বায়নাটা করতো না, যেহেতু দেখছে বলেই বায়নাটা করছে। তো ঠিক আছে, এখন তো ওকে কিছু দেবো না, তো যাই হোক পরে কন্টিনিউ করছি। এখন সোনামাকে পড়তে গেছে, আনতে যাচ্ছি, ঠিক আছে? চলো। সোনামা খাবি। ই বাবা, পাখা বন্ধ, এদিকে আবার লেপ মুড়ি দিয়ে কেমন শুয়ে আছে দেখো। এগুলো বলো, রাগ এখনো ভাঙে নাই কই? গরমের মধ্যে কিরম মুড়ি দিয়ে শুয়ে আছে ওই।
ওই টানাটানি করবে না কিন্তু, ওটো আসো, খাবা আসো, ভাত বাড়ছি, আসো আসো আসো, টানাটানি করবে না, আসো। মুট করলো, ওরে বাপরে বাপ, আসো ওটো। আচ্ছা ওটো কি হলো, খাবা চলো, চলো খাওয়াই দেবো, চলো। ওগুলো চলো খাওয়াই দেবো, চলো।
এক্ষুনি তো বললি কি যে আমাকে খেতে ডাকবি না, কিছু করতে ডাকবি না, তাহলে কিসের জন্য ডাকছিস? কিসের জন্য এখানে তেল মারতে আসছিস? তোকে বলেছিলাম আমি কিছু করবো না।
না খায় দেখো শরীরটা খারাপ করবে না?
তোর কি তোর কি
হ্যাঁ, তোমার শরীর খারাপ করলে আমার কি হবে?
এক্ষুনি তো বললি খেতে হবে না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, এখন আবার তেল মারতে কেন এসছিস তুই?
না না শোনো, চলো খাবা, চলো আমি খাওয়াই দেবো, চলো।
খাবো না আমি।
আচ্ছা আমি বলছি তো শোনো না, আমি করে দেবো, চলো চলো স্টেপ করে দেবো, চলো চলো স্টেপ করে দেবো, চলো। রং টং যা করবা ঠিক আছে। এই রং ছিল তো গুলো, এই চুলের রং ছিল তো, এই যে কত সুন্দর রং রয়েছে যে লাল লাল।
এখন কোথা থেকে পয়সাটা আসবে বল?
ওরে বাবা,
এখন কোথা থেকে পয়সাটা আসবে? এখন কোথা থেকে পয়সাটা আসছে?
খিমটা চোখের জন্য যা চোখ মুখ ফুলাই ফেলছে একেবারে। আমি বলছি শোনো, আমি তোমার দেবো, আমি শোনো আমার কথাটা শোনো, এই এই রাজমিস্ত্রি এর গোলায় ফোলায় যেগুলো আছে না, এগুলো টাকা দিয়ে দেই, আর তোমার সামনের সপ্তাহে আমি নিয়ে যাবো।
না
আমি সামনের সপ্তাহে আমি কথা দিলাম তোমার, আমি আমি আমার তুমি চিটিংবাজি বলবা, ঠিক আছে?
না,
তুমি দুনিয়ায় সবার সামনে চিৎকার করে করে চিটিংবাজি বলবা, ঠিক আছে? আমি যদি মিথ্যা কথা কই, আমি তোমার ছুঁয়ে কথা দিচ্ছি। চলো পরশুদিন যাবা?
আমি পরশু দিন যাবো।
পরশুদিন না, এক দুদিন পরে চলো।
না না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, চলো খাবার, চলো খাবার, চলো ওটো।
তাহলে এতক্ষণ আমাকে কেন
হ্যাঁ ঠিক আছে, ওটো ওটো বল,
এতক্ষণ আমাকে এতক্ষণ
দেখছো, ওটো নিয়ে যাবো বললাম তো, ঠিক আছে চলো নিয়ে যাবো বললাম তো, আর আর করবো না, চলো। সে মাঝখান থেকে আমার এক খাটায় রান্না করালা, এর মাসুলটা কেটে দেবে এবার কও? হ্যাঁ এর মাসুলটা কে দেবে? চলো নামো, নিচে নামো, নিচে নামো, আসো আসো।
এগুলো পয়সা কি আকাশ থেকে তোর বাবা দিচ্ছে নাকি?
হ্যাঁ
টপকাচ্ছে পয়সা ওপর থেকে। এখন
তা আমি বললাম তো কালকে পয়সাটা দেওয়া যাবে না, কালকে পয়সা অন্য লোকেরা দিতে হবে পয়সাগুলো, বুঝছো? ওই জন্য বললাম
কালকে দেওয়া যাবে না, পরশু দিন দিবি।
পরশুদিন দেবো। আচ্ছা ঠিক আছে, পরশুদিন দেবো, চলো। না বা এখন তো খায় না, চলো চলো আসো, এখন খায় না।
ছাড়, তোর এখন কোনো কথা নেই, পরশু দিন আগে করাবি, তারপরে যে কথা হবে তোর সাথে আমার।
এই দা এই দা এই দা, আর আমি বললাম তো, আমি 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 কথা দিলাম, চলো।
ভালো, তুই ওরা পাশা পাল্টে দেওয়া বেটা ছেলে।
আমি আমি কথা দিলাম,
আরে চিটিং বাজ, আমাকে দিবি আগে তারপর।
আমি বললাম তো দেবো, আমি বললাম তো দেবো।
তুই তো আমার মাথা ছুঁয়ে মিথ্যা কথা বলিস, তোকে কি করে বিশ্বাস করবো আমি?
কোথায় মিথ্যা কথা বলি আমি? কোনদিন কোনদিন তোমার মাথা ছুঁয়ে মিথ্যা কথা বলছি আমি? আমি কোনদিন বলছি?
এই তো মাথা ছুঁয়ে এক্ষুনি বললি টাকা নেই।
এদিকে অ্যাকাউন্টে টাকা রয়েছে,
কই আমার কাছে তো নাই টাকা, আর ওগুলো তো লোকরে দিতে হবে। ও আমার কাছে কাছে কোথায় টাকা আছে? আমার মানি ব্যাগ তো তুমি দেখো তো ক টাকা আছে নাকি। দুপুরবেলা যে ক টাকা ছিল তুমি আবার কার্ডে নিয়ে নিলে, আবার ওখান থেকে চাইলাম যে মিস্ত্রি করে দিতে হবে, ওখান থেকে আবার কি করলে যাও দু হাজার টাকা নিলে, সেখান থেকে আবার দেড় হাজার টাকা দিলে, পাঁচশো টাকা আবার কেটে রেখে দিলে। তা কি করে কেমন হবে, কেমন হবে তুমি কও? পাঁচশো টাকা ওখান থেকে গোল হয়ে গেল।
কথা কম বল তুই।
চলো নামো, আসো আসো শিগগিরই আসো।
দশ বারো হাজার টাকা দেবে পেমেন্ট লোককে, আর এত টাকা সব রেখে দেবে।
হ্যাঁ উড়িয়ে বাবা, তাহলে তো তোমার সোনা গয়না সোনা গয়নাগুলো ছাড়াই দিতাম তাহলে।
এত পয়সা আমি জানি না, আমি কিছু জানি না। শোনা ছাড়,
চলো আচ্ছা চলো নামো, আসো আসো আসো, ঝপ করে নামো, ঝপ করে নামো। দেখেছো?
তুই ছাড় না আমাকে, তুই ছাড়।